হে গাইস, Minecraft এর নতুন game হুন্ডা বাইক এবং শিপ রেসিং। তো পানির নিচে বাইক এবং শিপ রেসিং করা। তো এখন আমি বাইক রেসিং করতেছি। তো বাইক চালিয়ে চালিয়ে আমাকে অনেক এই এরিয়াটা ঘুরতে হবে। এবং ঘুরতে ঘোরার ঘুরতে ঘুরতে যদি আমি সামনে যেগুলা মাইনক্রাফট সৈনিকগুলোকে পাবো সেগুলোকে মারতে হবে, এবং যদি কোনো ফিশ পাই, মাছ পাই, তাদেরকে মারতে হবে। কারণ আমার খাবার জোগাড়ের জন্য তাদের ফিশ মাছগুলোকে মাছ মারতে হবে। আর মাছগুলোকে যদি না মারতে পারি তাহলে আমার খাবার জোগাড় করতে পারবো না। তো আমার রাতটাকে না খেয়ে থাকতে হবে। তো এই জন্য আমি এই এই যে এটা হচ্ছে জাহাজ, অনেক বড় একটা জাহাজ। এই জাহাজে উঠা যায়, উঠে পুরো সমুদ্রটা ঘোরা যায়। তো এখন জাহাজে উঠছি আমি, জাহাজে পুরো সমুদ্রটা ঘুরবো। তো এই এই জাহাজ যাচ্ছে। তো জাহাজ জাহাজটা সত্যি অনেক বড়। সত্যি যদি এই জাহাজটা আমাদের হতো, তো আমার যদি হতো, তো থাক, সে আশা করে লাভ নাই। তো এখন আমি শহরে চলে আসছি, কারণ আমার কয়েন সংগ্রহ করতে হবে। মাছ মারতে পারিনি, কারণ আমার রাতের খাওয়ার জন্য জন্য কয়েন সংগ্রহ করে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর আমাকে খাট কাঠ দিয়ে খাট কিনতে হবে, যাতে আমি শুতে পারি, শুয়ে থাকতে পারি। তো এখন আমি কয়েনগুলো সংগ্রহ করতেছি। আমার পেছনে একটা ডগি আছে, এই ডগিটাকে আমি নিয়েছি আমার পার্টনার হিসাবে। তো এই যে গাড়িগুলো যাচ্ছে, মাঝে মাঝে গাড়ি গাড়িগুলোকে অসুবিধা করতেছে, আমার যাওয়ার জন্য ব্যাঘাত ঘটাচ্ছে, তাই গাড়িগুলোকে আমি গুলি মারতেছি। এই কে যেন আমাকে মেরে দিল রে লাউডা রে, কে মেরে দিল আমার? এই আমার মারছে মারছে মারছে, ওই যে আমাকে মারছে, তাকে তো মারা লাগবে। এই দে, এই দে।